নমস্কার বন্ধুরা, Piu Food Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমি রান্না করব সর্ষে ইলিশ। তো এখানে নিয়েছি ইলিশ মাছ, আর নিয়েছি সর্ষে বেটে, নিয়েছি জিরে, আর নিয়েছি কাঁচা লঙ্কা। এবার বাটা মশলাগুলো ভালো করে মেখে নিব। দিয়ে দিচ্ছি মশলাগুলো। এবার দিয়ে দিব হলুদের গুঁড়ো, দিয়ে দিব স্বাদ মতো নুন, আর দিয়ে দিব সর্ষের তেল। এবার ভালো করে মেখে নিব। ভালো করে মেখে নিয়েছি। এবার 10 মিনিটের জন্য রেখে দিব। 10 মিনিট পর এদিকে বসিয়ে দিয়েছি কড়াই। এবার দিয়ে দিব সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নিব। দিয়ে দিব কালো জিরে ফোড়ন। এবার দিয়ে দিব মেখে রাখা মাছগুলো। উপরে দিয়ে দিব মশলাগুলো। এবার দিয়ে দিব পরিমাণ মতো জল। এবার ঢাকা দিয়ে দিব। দেখো বন্ধুরা, হয়ে গেছে। এবার নামিয়ে নেব। এভাবে করে খেয়ে দেখবে সর্ষে ইলিশ খেতে খুবই ভালো লাগে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, খেতে তো দারুণ।